তো আজ indian bike driving 3D সিটির ভেতরে হঠাৎ করে চলে আসলো কিছু ভয়ানক টাইপের মনস্টার। আর এই মনস্টারগুলো সিটিতে এসে সিটির ভেতরে তাবাই মাচাইতে থাকে এবং সিটির মানুষদেরকে মেরে ফেলতে থাকে। তাছাড়া এই মনস্টারগুলো আমাদের সিটির ট্রেনটিকেও খেয়ে ফেলে এবং সিটির ভেতরে তাবাই মাচাইতে থাকে। বাকি আমি কিভাবে এই মনস্টারদেরকে মারলাম তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকো। আরে ভাই দেখ, আমাকে কালকে অনেক দূরে একটা কাজে যেতে হবে, যেই কারণে তোর বাইকটা আমি নিচ্ছি, কিন্তু আমি সময় মতো ফেরত দিয়ে দেবো, ঠিক আছে বিকাশ?
আরে ফ্র্যাঙ্কলিন, দেখ এই বাইকটা সাবধানে চালাস, আমার কিন্তু অনেক শখের বাইক, আমি অনেক কষ্ট করে কিনেছি।
আরে আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না ভাই, আমি এখন শুধু একটু বাড়িতে যে বাইকটা রাখবো আর সকালে আমাকে ওই কাজে বেরিয়ে যেতে হবে।
আরে আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তাহলে থাক, আমি যাই, সময় হয়ে গেছে, আমাকেও বাড়ি যেতে হবে।
আরে ভাই চলো, বিকাশের কাছ থেকে তো তার বাইকটা নেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি বাড়িতে চলো। আসলে কালকে না আমাকে অনেক দূরে একটা কাজে যেতে হবে, যেই কারণে আমি বিকাশের কাছ থেকে বাইকটা নিয়েছি। তো যাই হোক ভাই, এখন তাড়াতাড়ি চলো বাড়ির ওইদিকে যাওয়া যাক, চলো ইয়ার এখন তাড়াতাড়ি।
আরে ইভিল নান, আজকে আমরা অনেকদিন পরে আবার বাইরে এসেছি। আজকে তো আমরা এই সিটির সব মানুষদেরকে মেরে ফেলবো। আরে হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস, আজকে কিন্তু আমরা সব শেষ করে ফেলবো। আরে দেখো, আমি এখন যা বলবো সেইভাবে কাজ করতে হবে। এখন চলো সিটির ভেতরে আমরা ছড়িয়ে পড়ি আর সব মানুষদেরকে খেয়ে ফেলা যাক। আজকে তো আমরা এই সিটির সবকিছু তছনছ করে দেবো। এখন চলো তাড়াতাড়ি সিটির ভেতরে আমাদেরকে যেতে হবে। আরে আমি তো আজকে এই সিটির ট্রেনটাকেই খেয়ে ফেলবো। চলো, একটা ট্রেন তো এইদিকে আসছে, এবার এটাকে আমি খেয়ে ফেলি। আরে চলো, আজকে অনেক মজা হবে। এই ট্রেনটা খাওয়ার সাথে সাথে আমি অনেক শক্তিশালী হয়ে যাব। চলো, এখন আরো মানুষ খেতে হবে আমাকে, কিন্তু এখন আমাকে এই ভিলেজ এরিয়ার ভেতরে অ্যাটাক করতে হবে। চলো এখন ভিলেজ এরিয়ার ভেতরে যাওয়া যাক।
আরে ভাই সব চলো বাড়ির এদিকে চলে এসেছি, এখন চলো গাড়িটা সামনের দিকে পার্ক করানো যাক। আর ভাই অনেক রাতও হয়ে গেছে, এখন একটু টিভি দেখবো তারপরে ঘুমিয়ে যাব, কারণ কালকে সকালে আমাকে কাজে বেরোইতে হবে। তো যাই হোক ভাই, এখন তাড়াতাড়ি চলো ঘরের ভেতরে যে একটু টিভি দেখবো, আর কোনো কাজ নাই। তো চলো ভাই তাড়াতাড়ি ঘরের ভেতরে যাওয়া যাক। আর মানে আমার ডিনার তো হয়ে গেছে, কারণ আজকে আমি বাইরে খেয়েছিলাম। তো যাই হোক এখন চলো তাড়াতাড়ি ঘরের ভেতরে যাওয়া যাক। ওকে, তো আমি টিভি অন করে দিয়েছি, কিন্তু এটা কি দেখাচ্ছে টিভিতে? আরে ভাই এটা তো মানে কোনো মনস্টার মনে হচ্ছে। আর এটা তো দেখছি ইভিল নান, মানে সাইরেন হেডের মতন একটা কিছু, আর এটা তো মুন মাস্ক। কিন্তু এগুলো আমাদের সিটিতে কি করে আসলো ইয়ার, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই নিউজটাও তো মানে কিছুক্ষণ আগেরই দেখাচ্ছে। আরে ভাই সাহেব কি করে আসলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আর ওয়েট, এই সময় আবার কে কল দিচ্ছে? আরে হ্যালো বিকাশ, বল কি হয়েছে?
আরে ফ্র্যাঙ্কলিন, প্লিজ আমাকে বাঁচা, নয়তো এই রাক্ষস আমাকে পুরো মেরেই ফেলবে।
আরে হ্যালো, আরে হ্যালো বিকাশ, কি হয়েছে? আরে ভাই সাহেব, বিকাশকে মনে হচ্ছে ওই মনস্টাররা ধরে ফেলেছে। ইয়ার এটা কি করলো? আরে ভাই সাহেব, আমার বন্ধুকে ওরা ধরে ফেলেছে। ইয়ার এখন তো আমাকে কিছু একটা করতে হবে, নয়তো আমার বন্ধুকে আমি বাঁচাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে ভাই, চলো, আমার মাথায় একটা আইডিয়া আসছে। এখন তাড়াতাড়ি বিজ্ঞানীর কাছে চলো। ইয়ার বিজ্ঞানী ছাড়া না আমাকে এই ব্যাপারে কেউ সাহায্য করতে পারবে না। তো যাই হোক ভাই, চলো এখন তাড়াতাড়ি বিজ্ঞানীর কাছে যাওয়া যাক আর দেখা যাক সে আমাকে কি বলে এখন। ওকে, তো চলো তাড়াতাড়ি এখন। ওকে, তো বিজ্ঞানীকে এই কথা বলা মাত্রই সে আমাকে একটা সাজেশন দিল, আর সে আমাকে বলছে এখন একটা লোকেশনে যেতে। তো লোকেশনটা অনেক কাছে, তো চলো ভাই এখন তাড়াতাড়ি ওখানে যেতে হবে আমাকে।
ফ্র্যাঙ্কলিন দেখো, এই মনস্টারগুলো কিন্তু একটু বেশি শক্তিশালী, আর এগুলো রাতে কিন্তু আরো বেশি ভয়ানক হতে পারে, কিন্তু তুমি ইজিলি একে মারতে পারবে, সমস্যা নাই।
আরে আচ্ছা ঠিক আছে ভাই, বিজ্ঞানী যেটা বললো মানে এই মনস্টারগুলো না রাতে একটু বেশি শক্তিশালী হয়ে যায় বললো, কিন্তু সমস্যা নাই, যেই স্যুটগুলোর মানে কথা বললো ওই স্যুটগুলো যদি আমি পেয়ে যাই না অনেক ইজিলি এদেরকে মেরে ফেলতে পারবো।
আরে দেখো সাইরেন রিফ, এখন আমাদেরকে এই সিটিতে তাবাই মাচাইতে হবে এবং এই সিটির সবকিছু ডিস্ট্রয় করে ফেলতে হবে। আর মুন মাস্ক, চলো এখন আমাদের সাথে, আমরা আজকে এই সিটির সবকিছু শেষ করে ফেলবো আর সিটির সব মানুষদেরকে ধরে ধরে খেয়ে ফেলবো। চলো এখন তাড়াতাড়ি।
আরে বাহ, আজকে তো অনেক সুন্দর চাঁদ উঠেছে, কিন্তু এটা আবার কি?
আরে শিকার পেয়ে গেছি, চলো এবার এটাকে খেয়ে ফেলি তাড়াতাড়ি।
আরে রে, তুমি এটা কি বলছো? তুমি আমাকে মেরে ফেলবে মানে?
চলো, আমি এই মানুষটাকে তো মেরে খেয়ে ফেলেছি, এখন আমি অনেক শক্তিশালী ফিল করছি। আমাকে এখন আরো সিটির ভেতরে যে মানুষ খুঁজতে হবে আর ওদেরকে খেতে হবে। এখন এখানে দাঁড়িয়ে থাকলে হবে না আমার, চলো এখন তাড়াতাড়ি সিটির ভেতরে যাওয়া যাক।
ওকে, তো ভাই এখন আমাকে এই র্যামটা কমপ্লিট করতে হবে। তো চলো এখান থেকে একটা ঝাঁপ লাগিয়ে দেওয়া যাক। ঠিক আছে ভাই, পারফেক্ট ভাবে ল্যান্ডিং করে নিস। ওকে ঠিক আছে, ল্যান্ডিংটা ঠিকঠাকই হয়েছে। আসলে ভাই এই র্যামটা কমপ্লিট করা না এতটাও কঠিন নয়, কিন্তু এই র্যাম্পে এখন একটা ঝামেলা হয়েছে কি, রাতের বেলা এটা কমপ্লিট করতে গেলে একটু ঝামেলা হয়। তো যাই হোক ভাই, রাতের বেলা আমি তবু এটা কমপ্লিট করেই ছাড়বো। আরে আরে ও ভাই সাহাব, একটুর জন্য বেঁচে গেছি ইয়ার, একটুর জন্য মানে পড়েই যেতাম আমি ওখানে। আচ্ছা যাই হোক ভাই, এখন চলো এই দিক থেকে আস্তে করে গাড়িটা উঠিয়ে দিই। ওকে,
আরে আমাকে তাড়াতাড়ি পালাইতে হবে এখান থেকে, তাড়াতাড়ি পালাই।
আরে পালিয়ে তুই কোথায় যাবি? তোকে আজকে আমি মেরেই ফেলবো।
এই সিটির সব মানুষ আমার হাতে আজকে মরে যাবি, সবাইকে মেরে ফেলবো আমি। আরে এবার চলো এই বিল্ডিংটা আমি ডিস্ট্রয় করে দেব। এবার দেখাবো আমার আসল শক্তি। আমি একটা লাথি মারলেই এইসব বিল্ডিং সব উড়ে যাবে। চলো এবার এই বিল্ডিংটা ওই ভেঙে ফেলি, তারপরে এই সিটির সবকিছু ডিস্ট্রয় করে দেবো একে একে। এবার এই নে। আমার অনেক মজা লাগছে এই সিটির সবকিছু ডিস্ট্রয় করতে। আজকে তো আমি এই সিটির সবকিছু তছনছ করে ফেলবো। এখন চলো সামনের দিকে যাই, ওইদিকে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছি। চলো এখন।
ওকে তো ভাই এবার আমাকে গাড়িটা এই দিক থেকে আস্তে করে নামাইতে হবে। ঠিক আছে চলো। আরে আরে ভাই ভাই ভাই, এই জায়গাটা কিন্তু একটু খতরনাক টাইপের, দেখতেই পাচ্ছ। যাই হোক এখন চলো এখান থেকে তো আমি গাড়িটা ঠিকঠাকভাবে নামিয়ে নিতে পারবো। ওকে তো নামিয়েও নিয়েছি। এবার আমাদেরকে এই লাইনটা ধরে সোজা যেতে হবে। ঠিক আছে, মানে র্যাম্প লাইনটা ধরে সোজাসুজি যেতে হবে। তো চলো এখন এই দিক থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে তো ভাই এই দিক থেকে যেতেও আমার অনেক বেশি ভয় করছে। আরে ভাই ভাই এদিক থেকে তো আবার দুইটা রাস্তা। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আমাদের একটু আস্তে আস্তে যেতে হবে।
আরে আজকে ট্রেনটা যে কখন আসবে কিছুই বুঝতে পারছি না। সেই কখন থেকে বসে আছি, ট্রেন আসার কোনো নামগন্ধই নাই। কিন্তু এ কি, এটা তো ইভিল নান, কিন্তু এটা এখানে কি করছে?
আরে চলো, এই মানুষটাকেও আমি মেরে ফেলেছি, আর এর রক্ত আমি খেয়ে ফেলেছি। এখন চলো এখান থেকে তাড়াতাড়ি আমাকে কেটে পড়তে হবে। আর সামনের দিকে আরো কিছু মানুষ দেখতে পাচ্ছি, চলো ওইদিকে তাড়াতাড়ি যেতে হবে আমাকে।
ওকে তো ভাই এবার আমাদেরকে এই দিক থেকে সোজা যেতে হবে। আর রাস্তাটা একটু চিপা মতন, মানে একটু চিকন চাকন। যাই হোক ভাই তবুও সমস্যা নাই, এই রাস্তা দিয়ে আমি ইজিলি চলে যেতে পারবো। ঠিক আছে চলো তো দেখি কি হয় এখন। ওকে এই দিক থেকে ওঠাইতে হবে। ভাই এই অন্ধকারে এইসব গাড়ি নিয়ে চালানোটা মানে একটু টাফ হয়ে দাঁড়াচ্ছে, বাট সমস্যা নাই। চলো ভাই দেখি কি কত দূর যাওয়া যায়। ওকে ঠিক আছে, এই দিক থেকে আস্তে আস্তে। ওকে ও ভাই হয়ে গেছে ফাইনালি। আর ভাই সাব দেখতেই পাচ্ছ এখানে আসা মাত্র ট্রেন ইটার ও স্কেলিটন সাইরেন হেডের স্যুট পেয়ে গেছি। ওকে তো চলো ভাই ট্রেন ইটারের স্যুটটাই পরে ফেলা যাক এখন। ওকে তো চলো ভাই। আর ভাই সাব দেখতেই পাচ্ছ এখানে আমি ট্রেন ইটার মনস্টার ফাইনালি হয়ে গেছি। আর এখন চলো সিটির ভেতরে যেতে হবে, চলো ইয়ার।
আরে মুন মাস, তুই কি এখনো একটাও মানুষ খেতে পারিস নাই? এরকম করে বেরিয়ে বেড়াচ্ছিস। আমার তো অনেক মানুষ খাওয়া হয়ে গেছে, আমি আরো মানুষ খুঁজে বেড়াচ্ছি। আরে আমি তো শুধু একটা ট্রেনই খেতে পেরেছি, মানুষ আমার সামনে পড়ছেই না।
আরে মুন মাস্ক, তোর পেছনে ওটা কি? আরে এ কি, এ তো মুন মাস্ককে খেয়ে ফেললো। একে তো আমি ছাড়বই না, একে তো অনেক মার মারবো। এটা আবার কি জিনিস আমি বুঝতে পারছি না, কিন্তু একেও মেরে আমি খেয়ে ফেলবো।
আরে তবে রে বেটা ছেলে, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। আরে ইয়ে কি, এ তো আমার উপরে অ্যাটাক করতে যাচ্ছে। এবার এই নে। ও কে তো ভাই, অ্যাটাক করা মাত্র একে আমি খেয়ে ফেলেছি। আরে ভাই সাহেব, আমার সুপার পাওয়ার শেষ হয়ে গেছে। তো যাই হোক ভাই, চলো এবার এই স্যুটটা পরে ফেলা যাক। এই স্যুটটা অনেক বেশি খতরনাক লাগছে, তো চলো এটা পরে দেখা যাক। ও ভাই সাহেব, এখানে তো আমি স্কেলিটন সাইরেন হেড হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কি খতরনাক লাগছে। এখন চলো ইভিল নানকে খুঁজে বের করতে হবে।
আরে সাইরেন হেডরা কোথায় গেল? আরে এটা আবার কি জিনিস? এটাও তো কোনো মনস্টার মনে হচ্ছে, কিন্তু এটা এখানে কি করছে?
আরে ভাই সাহেব, চলো ফাইনালি ইভিল নানকে আমি পেয়ে গেছি। এবার তো ইভিল নান আমার হাতে মরবে ভাই, একে এক ঘুষি মেরে মাথা টাথা ফাটিয়ে ফেলবো। চলো ভাই, এবার একটা ঘুষি মেরে দি, এই নে। ও ভাই সাহেব, এক ঘুষি খেয়ে মরে গেল এটা।